কর্মরত শিক্ষকদের জন্য এবার টেট বাধ্যতামূলক করার নির্দেশনা। শিক্ষকদের জন্য বড় খবর। আসামে সুপ্রিম কোর্টের রায় নিয়ে বিধানসভা গুরুত্বপূর্ণ আলোচনা শিক্ষামন্ত্রীর। কর্মরত শিক্ষকদের জন্য এবার টেট বাধ্যতামূলক করার নির্দেশনা। অসম বিধানসভাতেও এই একই মন্তব্য শিক্ষামন্ত্রী রনোজ পেগুর। পরবর্তী খবর হলো, পাথারকান্দির ডেফলতলা গ্রামে আচমকাই ইডির বড়সড় অভিযান। সকাল 4টা থেকে সন্ধ্যা 9টা টানা 17 ঘন্টা ম্যারাথন তল্লাশির অভিযানে নড়ে উঠল পাথারকান্দি এলাকায়। ডেফলতলা গ্রামে আবু মোহাম্মদ সৈফুদ্দিনের বসত বাড়িতে এই বিশেষ অভিযান চালানো হয়। পাথারকান্দির ডেফলতলা গ্রামে আচমকাতেই ইডির বড়সড় অভিযান। ডাম্পারের ধাক্কায় ক্ষতিগ্রস্ত ট্রান্সফরমার, বন্ধ হয়ে গেল গোটা এলাকায় বিদ্যুৎ পরিষেবা। শিলচরের সোনাই রোডে ঘটে গেল এক বড় পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুৎ ট্রান্সফরমারে ধাক্কা ডাম্পারের। আহত ডাম্পার চালক দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। ডাম্পারের দুর্ঘটনা বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়। এলাকাবাসীকে পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। সর্বশেষ খবরটি হলো, ভুয়ো আধার কার্ড ও প্যান কার্ড বানিয়ে দিচ্ছে গুগলের একটি অ্যাপ। কয়েকদিন আগে বেঙ্গালুরুর একজন ব্যক্তি প্রমাণ দিয়েছিলেন যে এআই প্রো থেকে ঠিক কীভাবে হাতের লেখা হুবহু নকল করা যায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।